আপনার চিন্তা আট তারিখ নিয়ে, অতিরিক্ত শূন্য পদ নিয়ে সিবিআই ঘাড় ধরে আপনাকে সহ আপনার পুরো ক্যাবিনেটকে জেলের ভিতরে ঢোকাতে। রাজ্য সরকারের সবচেয়ে বেশি কনসার্ন এবং তারা উদ্বিগ্ন ছিলেন অতিরিক্ত শূন্য পদ ক্রিয়েট করার জন্য সিবিআই তদন্ত আটকানোর জন্য। তাই একটা স্পেশাল পিটিশন তারা লাগিয়েছেন চিফ জাস্টিসের কাছে। আজকে যে অর্ডার আপলোড হয়েছে তাতে অতিরিক্ত শূন্য পদ ক্রিয়েট করার জন্য দায়ী মমতা ব্যানার্জির full cabinet including chief secretary এইবারকে পথে বসালেন। ষোলো সালের তেইশ লক্ষ পরীক্ষার্থীকে আবার পুনরায় ন বছর ডিটাচ থাকার পরেও অতি সত্বর তিন মাসের মধ্যে পরীক্ষা দিতে হবে এবং সেই পরীক্ষায় একাডেমিক, রিটেন এবং ভাইবা মিলিয়ে কাদের পরিণতি কি হবে কেউ জানে না। তারা যে চাকরি পরীক্ষার মাধ্যমে ফেরত পাবেন কিনা এটার উত্তরও দেওয়ার ক্ষমতা কারোর নেই। মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্সে বলেছেন সুপ্রিম কোর্টের নির্দেশ আমি মেনে নিব। আপনি মেনে নিবেন কি? মানতে বাধ্য। আপনার চিন্তা আট তারিখ নিয়ে, অতিরিক্ত শূন্য পদ নিয়ে ওম প্রকাশ চৌতালার মতো আপনি সহ আপনার পুরো ক্যাবিনেট যদি ডিভিশন বেঞ্চের অতিরিক্ত শূন্য পদ ক্রিয়েশনের জন্য এই অর্ডার বলবৎ রাখে, সিবিআই বাধ্য হবে ঘাড় ধরে আপনাকে সহ আপনার পুরো ক্যাবিনেটকে জেলের ভিতরে ঢোকাতে। অতএব আপনি চিন্তিত আট তারিখ, আর সুপ্রিম কোর্টের জাজমেন্ট বাতিল করার ক্ষমতা কারণ নেই। আপনি কি মানবেন? আপনি কোনো প্রশ্নের উত্তর দেননি আজকে। কেন অতিরিক্ত শূন্যপদ? আপনাদের সাংবাদিকদেরও অধিকার নেই ওনার সামনে প্রশ্ন করার। কেন পার্থ চ্যাটার্জি জেলে উত্তর চাইতে পারেননি? কেন ব্রাত্য বসুকে সরিয়ে পার্থ চ্যাটার্জিকে আনার পরে পাঁচটা জোন এসএসসি তুলে দেওয়া হয়েছে, তার উত্তর আপনার জানা নেই। এসএসসি কে বাদ দিয়ে এস কে সিনহার নেতৃত্বে রিক্রুটমেন্ট কমিটি তৈরি করা হয়েছিল, যেখানে স্বাধীনতার পরে সমস্ত নিয়ম ভেঙে ওএসডি টু এডুকেশন মিনিস্টার সেই কমিটির মেম্বার ছিলেন। পুরো নিয়ন্ত্রণটা নিয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায় এবং আঠারো সাল থেকে একুশ সাল পর্যন্ত দফায় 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 এই অবৈধ নিয়োগগুলো আপনারা করেছেন অর্থের বিনিময়ে, রাজনৈতিক পরিচয়ের বিনিময়ে, তৃণমূলের বড় নেতাদের আত্মীয় স্বজন হওয়ার সুবাদে। এ গরিত অপরাধ। একটাই দাবি, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। শুধু পদত্যাগ নয়, আমরা আশাবাদী আজকে যে ভাষায় চিফ জাস্টিস বলেছেন, it's a crime organise by the administration, that means government, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটও যাতে জেলে যায় আমরা আশাবাদী। আট তারিখে এই ছাব্বিশ হাজার যুবক যুবতী বিনা দোষে, কেউ লোভের বশবর্তী হয়ে আর কারোর যোগ্যতা থাকা সত্ত্বেও যেভাবে তারা আজকে পথে বসলেন, তাদের পথে যিনি বসালেন সেই মমতা বন্দ্যোপাধ্যায় তার ক্যাবিনেটের জেল চাই, গ্রেপ্তার চাই। এটাই বাংলার আওয়াজ। ভারতীয় জনতা পার্টির বহু জায়গায় যুব মোর্চার কর্মীরা ইতিমধ্যে আন্দোলন শুরু করেছে। আগামীকালও রাজ্য জুড়ে সর্বত্র জনগণের বিশেষ অসুবিধা না করে আন্দোলন হবে, আন্দোলনের তীব্রতা বাড়বে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।